হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। বন্ধুরা, আজ বিকেলবেলা পাম বাগানের মধ্যে মাছ ধরতে আসলাম। আজকে জল ছেঁচে মাছ ধরবো। আজকে কি কি মাছ পাই দেখাবো। দেখো সব আমার এই বন্ধুরা সব মাছ ধরছে। রিপন, কি মাছ পেলে?
শোল মাছ, কই মাছ।
কই? ওরে বাবা, দেখতে পাচ্ছ শোল মাছ, কই মাছ। এই যে বন্ধুরা সব মাছ ধরছে। দেখো
ধরো বালতিটা ধরো।
মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কত মাছ।
আরে বালতিটা একটু ধরো।
দেখো এই যে একটা ছোট্ট নালা, এই নালার মধ্যে দেখো সব মাছ ধরছে। রাকেশ, কি মাছ আছে রাকেশ?
কই মাগুর?
কই মাগুর সব? দেখো আব্বাস ভাই পড়ে যায় না। দেখো বন্ধুরা, তোমাদের দেখাবো কি কি মাছ পাওয়া যায়।
আছে এখানে আরেকটা আছে।
দেখো মাছ ধরছে, কই মাগুর সব রকম মাছ।
এই কুদালটা দাও।
মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে মাছের কোনো অভাব নেই বন্ধুরা।
আব্বাস ভাই, আর তুমি শুধু একটুখানি শুধু একটু ডেয়ার করে দাও। আর জল,
কি রাকেশ, জল ছেঁচে মাছ ধরা হচ্ছে নাকি?
হ্যাঁ এই অল্প অল্প জল রয়েছে, এগুলো ছেঁচে।
কই ভাই, পেয়েছো মাছ?
ওই না না আদা মাছ পাইছি, শোল মাছ, কই মাছ, মাগুর মাছ।
পেয়েছো? কি মাছ? ওই ও, তাহলে তো আজকে শোল মাছ, কই মাছ, জ্যান্ত মাছের ঝোল তো আজকে বিশাল এ হবে তো।
না না, এই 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 যে ওইয়ো
বন্ধুরা দেখো,
আইয়ো কটিজি
দেখো বন্ধুরা, এই যে নালা আছে,
নালারে ভিতরে
এই নালার মধ্যে মাছ ধরছে। এইদিকেও বলো ছোট চারা পাম লাগিয়েছে, আর এইদিকে বড় বাগান,
মাছ আছে না কেন অনেক মাটি
তার মাঝখান দিয়ে একটা নালা গেছে। এই নালায় সবসময় বলো বৃষ্টির জল বেঁধে থাকে, বেঁধে সেই জলটা আজকে বলো জলটা বলো শুকিয়ে গেছে, জলটা
ডান্ডিটারে
আটাও তো সেই
খুব শুকনো শুকিয়ে গেছে। এখন এসে আমার এই বন্ধুরা হয়তো দেখেছে আজকে এখানে পাম ফল কাটতে এসেছিল, এসে দেখে যে জল শুকিয়ে গেছে, তাই আজকে মাছ ধরতে এসছে। তা জিজ্ঞেস করলাম, বলছে কই মাছ, মাগুর মাছ, শোল মাছ সব আছে।
ওখান থেকে ওখান থেকে এত দূর পানি আসবে এমনি এমনি
সকালবেলায় ছিল বড়, প্রায় দেড় কিলো দু কিলো ওইটা একটা মাছ।
তাই তা কোথায় গেল সে মাছ?
সালে ধরে নিয়ে
বিলাস হয়ে গেছে, বিলাস
হ্যাঁ,
সালে ধরে।
হয়ে গেছে।
ছালে ধরে শোল মাছটা, বড় শোল মাছটা ছালে ধরে, এই ইলাস ছালে ধরে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আরে দুই কেজির মতন মাছ সব এইরকম এইরকম সাইজের শোল মাছ।
কি দিয়ে ধরলো?
হাত দিয়া ওই ওখানে জল শুকিয়ে গেছে না।
ও হাত দিয়ে ওখানে পানি শুকিনি, শোল মাছ উপরে তুলেছে সব।
না, ওই মাছগুলো ছাড় দিয়ে দিয়েছে।
ইলাস তো পুরো মাথা খারাপ লোক তো। হ্যাঁ,
ইলিয়াস প্রথম তিনটা পাইছে, এই ইলিয়াস মনে করছে তার বেশি নাই, তাহলে ওই তিনটে যখন দিয়েছে ঠিক আছে, পরে দেয় আরো বেশি হয়ে যান কি করবেন। পানি এসে বালতি কই
এই যে দেখছো বন্ধুরা, এই যে বাদাল দিচ্ছে,
এনা ধরো, এটা ধরো। না
বাদালে সব মাছ ধরছে। দেখো
বালতিটা ওইদিকে সামনে।
দেখো কত কষ্ট করে বন্ধুরা মাছ ধরছে লেবে।
সেরে।
এরকম।
মানে কাই কাকা
itu kawan tangkap kasih, itu Bangla kawan tangkap kasih, itu besar besar, itu haruan।
ও।
তো বন্ধুরা শোল মাছের মালয়েশিয়াতে বলা হয় হারুয়ান। এই দেখো দেখো,
এই যে মাছ
হুম ভীষণ।
হ্যাঁ
জালটা জালটা তো
মাছ বড় বড় মাছ আসতো।
এই এই
এই চলে গেল চলে গেল রাকেশ, এই ওই এই রাকেশ, ওই ঢুকে গেছে বালতির মধ্যে, আবার চলে গেল।
ஐயா வலிக்குதே.
মাছ আছে মাছ আছে।
மயிரா. ம் விறுவிறுன்னு ஓடு.
তা বন্ধুরা এখন জল ছেঁচা হচ্ছে, জলটা ছেঁচুক, তা কি কি মাছ পাই তোমাদের দেখাবো পরবর্তী ভিডিও,
ஃபோனில்
জালটা কই, জালটা
পরবর্তী টাইমে।
பாரு, அழகா இருக்கு.
জলটা ছেঁচে ফেলুক, জলটা ছেঁচা হয়ে গেলে কি কি মাছ পাই তোমাদের দেখাবো।
পানি
মাছটা ধরা হোক।
এটা দিয়ে রাখো।
আচ্ছা সেখানে আচ্ছা জানে
চলে যাচ্ছে চলে যাচ্ছে, মাছ চলে গেল।
পানি সব গড়িয়ে আসবে, মারো। ওপরে ফেলো না, জালের উপরে ফেলো।
হ্যাঁ মাগুর
মাগুরি বাচ্চা। এই এই ইয়ে রইছে আর ওই কাইটি
বললাম না, ওখানে জাল দিয়ে রাখবে, বালতি যখন জল ছাড়ছে বালতির সঙ্গে মাছ চলে যাচ্ছে জলের সঙ্গে।
বলতে পারছি
হ্যাঁ ওই জালটা ওখানে পেতে রাখতে হবে।
আরে আরেকটা আছে, আরেকটা আছে,
হ্যাঁ কি মাছ? মাগুর।
আরেকটা আছে, মাগুর, মাগুর আছে।
এটাও মাগুর।
হ্যাঁ জল দিয়ে না, জল দিয়ে না।
দেখো কাটা মারে না।
আরেকটা ছিল ওখানে, ওই ওখানেই ছিল, ওই জায়গায় দুটো ছিল একসঙ্গে।
একটা দুটা ব্রিজ না
এ জালের মধ্যে মাছ করে নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, দেখো কত মাছ দেখো।
বুঝলা, এরকম করে নিই না আগে মাছ কটা দেখো কত মাছ, খুব
বললাম না এই বালতি করে জল তুলছে, যদি না এ করতো ওই জাল দিত সব মাছ চলে যেত।
কত বড় বড় মাছ।
সব কাদার মধ্যে বলো মাছ বলো মোল্লা,
হুম
তোমাদের পা পা ডেবে যাচ্ছে না কাদার মধ্যে, সব ওই কাদার মধ্যে সব মাছ ঢুকে গেছে।
খারাপ।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা মালয়েশিয়ায় কিভাবে সব মাছ ধরছে পাম বাগানের মধ্যে।
কোথায় দেখো মাছ কোথায়, কোন জায়গার মাছ কোন জায়গায় এসে পড়ে।
ধর ধর ধর,
ওরে বাবা সেই বড় শোল তো।
পায়ের এখানে মাগুর রয়েছে দেখো,
ধরো আব্বাস ভাই, ধরো ধরো ধরো। ওই ও মোল্লা,
এই মূল্য ছোট ছোট মাগুর আছে প্রচুর, খুব সাবধান, একবারে ঢুকিয়ে দিবে।
বড় মাছটা কোথায় গেল?
ওই পায়ে তোমার জুতোর ফাঁকের ওখানে ঢুকেছে একটা বুঝলা।
ও ও চলে গেল চলে গেল চলে গেল।
যাবে না, একটা যেতে পারবে না।
মাথা ধরতে পারলে ধরে না, ওনাই মাথা ঢুকিয়ে দিলি বলে আর পারবে না, কাদার মধ্যে চলে গেলি।
ওই জল আব্বাস ভাই, আব্বাস ভাই, এখন তো জল ছেড়ে দাও, মাছ সব আসুক না, অসুবিধা নেই।
কোন জল ধরে দেবো?
যে মাছ দেখতে হবে সেই মাছ ধরে নিতে হবে নাকি রিপন?
তোমার পায়ের গোড়া
হুম
কাদার মধ্যে মাথা ঢুকিয়ে দিলেই আর পাওয়া যাবে না।
এর মধ্যে দিয়ে দিচ্ছে।
ওরে বাবা, মাগুর মাছ তো অনেক মাগুর মাছ,
ছোট ছোট মাগুর আছে, ছোট ছোট, বুঝলো বুঝলা? এখানে একটা বালতি ভরো তো, এখানে তিন চারটে মাগুর আছে এক জায়গায় ছোট ছোট। এই দেখো বালতি ভরো।
ধরো ধরো,
মেলা মাগুর তো। ওই আবার লাফ মারছে, আরে বাবা।
এ মুল্লা, এ মুল্লা, এই মাছ কটাকে নিয়ে নাও তো, এখানে ওয়েট হয়ে গেছে প্রচুর।
হ্যাঁ
হ্যাঁ, জালের মধ্যে মাছ করে নিয়ে নাও।
উপরে ঢালা লাগবে, একবার নিয়ে উপরে ঢালতে হইবে।
এই দেখো জালেলা তো, জালেলা জালেলা জালেলা, ওটা মাছ আছে।
দাদা একবার ওটা নিয়ে এক বেল ওপর ঢালা লাগবে। হ্যাঁ এক বেল ওপর ঢেল দেবা, ওটা একবার
তা একবারে নিয়ে ওপরে ঢাল ভাই, কাদার মধ্যে দেখবা না মাছটা।
জল আর নামছে না তো,
নামবে না,
জল আর নামছে না তো,
একটু কাদরা থাক বুঝলে।
আর নামছে না তো জল।
ছোট ছোট মাগুর আছে প্রচুর।
এ মুল্লা,
এই দেখো এগুলো সব মাগুর।
তো বন্ধুরা আমরা এখন মাছ ধরি, মাছ ধরার পরে তোমাদের দেখাবো কি পাম বাগানের মধ্যে জল সেচে যে আজকে মাছ ধরছি, কি কি মাছ পাই তোমাদের দেখাবো।
তুমি পায়ের আব্বাস ভাই বেশি পায়ের ফাঁকা কর।
দেখো বন্ধুরা, সব মাগুর মাছের বাচ্চা, নিজে সব মাগুর মাছ। এই কাদার মধ্যে মাছ, জল ছেঁচছিল বালতিতে করে, জল ছেঁচেছে, একটা ছোট নেট ছিল, সেই নেটের মধ্যে ফেলছিল, নাই জল ছেঁচলে বালতি দিয়ে পুরো মাছ চলে যাবে বলে একটা নেটের মধ্যে ছিল। দেখো সেই নেটের মধ্যে জল ছেঁচে কত মাছ হয়েছে। এখন সেই মাছ বাঁচা বাঁচা হবে এর মধ্যে থেকে। তো বন্ধুরা আমরা মালয়েশিয়ার পাম বাগানে বলো এইভাবেই মাছ ধরে খাই। তা ছিপ দিয়ে মাছ ধরি, জাল দিয়ে মাছ ধরি। আজকে হলো বালতি দিয়ে জল ছেঁচে মাছ ধরা হচ্ছে, জল ছেঁচে মাছ ধরা হচ্ছে আজকে। কেন মালয়েশিয়ায় এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, জল যে জায়গায় মাছ ধরছে, যে নালা লংকাং বলা হয় মালয়েশিয়ায়, সেই লংকাংয়ে জল কমে গেছে, তাতে জল ছেঁচে মাছ ধরা হচ্ছে। তোমাদের দেখাবো এর মধ্যে কী মাছ আছে আর কি কি মাছ পাই তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটার সঙ্গে থেকো, দেখতে থেকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, সব মাছ ধরে ধরে মাগুর মাছের বাচ্চা সব ধরে ধরে সব বস্তার মধ্যে রাখছে মাছ।
ওই
মাগুর মাছগুলো নিয়ে নে, মাগুর মাছগুলো চলে যাবে না,
এক এক করে সব নেবো।
সব খলসে মাছের মধ্যে। হ্যাঁ, এ দেখিস কাটা মারে না। মাছ ধরার সিস্টেম এরকম। হ্যাঁ, পা দিয়ে চাপ দিয়ে তারপরে ধরতে হবে, তাহলে আর কাটা মারতে পারবে না। হুম, ভালোই তো বুদ্ধি আছে।
তার নেই এদিকে যায়নি কোথাও,
না
আছে
দেখো বন্ধুরা, কত মাছ, খলসে মাছ।
কাটি নিয়ে আসি।
এই খলসে মাছ ইন্ডিয়ার বাড়িতে, বাংলাদেশের বাড়িতে কিনে খেতে গেলে মেলা টাকা দাম। সব চওড়া চওড়া খলসে মাছ সব। দেখো বস্তার মধ্যে মাছ রাখছে, মাছ মারতে এসেছে বস্তা নিয়ে।
এ সারা ধরে এই যে এই বালতিটা নিয়ে গেলাই, এই যে মাছ সব পড়ে দিবে।
ওই
এই যে আবার এই বালতিতে মাছ নিয়ে আসছে, এই যে ধরে রেখেছে। দেখো মাছের কোনো অভাব নেই। দেখো সব কাদা মেখে রয়েছে মাছ তোমাদের রুমে গিয়ে দেখো। দেখো এর মধ্যে বালতির মধ্যে শোল মাছ, মাগুর মাছ সব রয়েছে। দেখো রুমে নিয়ে গিয়ে মাছটা ধুয়ে তোমাদের দেখাবো কি কি মাছ আছে এর মধ্যে। ওই ও সেই মাগুর তো কাটা মারে না।
মাথা ধরলে কাটা হতো না।
ও আবার তো মাগুর মাছ, খলসে মাছ তো খুব বড় বড় খলসে সব। মালয়েশিয়ায় কি খলসে মাছের কি নাম বলে তা কি জানি ভুলে গেলাম নামটা। তো মাগুর মাছের তো বলে মালয়েশিয়ায় ইকান কিলি।
হুম
তো বন্ধুরা মালয়েশিয়ায় মাগুর মাছের, শিঙি মাছের বলা হয় ইকান কিলি। দেখো ইকান কিলি কিভাবে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে।
তো তোমাদের রুমে গিয়ে দেখাবো। বন্ধুরা মাছ ধরে রুমে চলে আসলাম। তাই যে আমার এই বন্ধুরা মাছ নিয়ে আসছে, এই যে মেরে, এই যে
আর এক জায়গায় যে মাছ রয়েছে কিন্তু জলটা
দেখায়। থাক আজকে টাইম হয়ে গেছে, আজকে আর মারা যাবে না। এই যে তোমাদের দেখাবো কি কি মাছ।
পাঁচ মাছ পাঁচ মাস হচ্ছে দিয়ে আসলাম, কালকে ওই জায়গায় গিয়ে ছাড়বো।
ওখানে মাছ পড়ে রে।
ওরে বড় বড় মাছ রে শোল,
তাই? হ্যাঁ
আমি যে তুজুগুলা বীর ওই যে লাস্ট ইয়ার কাটলাম না লট পাঁচ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, পাম বাগানের মধ্যেই।
হ্যাঁ পাম্পাগান বাগান ওখানে একটা ইয়ে আছে।
হ্যাঁ বন্ধুরা দেখো মাছ, দেখো পাম বাগানের মধ্যে ধরে নিয়ে আসলাম সব চ্যাং মাছ, মাগুর মাছ, কই মাছ, খলসে মাছ। দেখো তো তোমাদের মাছটা ধোক, ধুয়ে তারপরে দেখায়।
Tadi mi tempat dia orang angkat kan?
দেখো ক কিলো মাছ ধরে নিয়ে আসলো, প্রায় চার পাঁচ কিলো মাছ।
কাটা ঢুকে রয়েছে।
মাছ দেখো বন্ধুরা,
Kita tanam pale tanam hari pokok baik tanam pokok tanam hari pokok tanam
দেখো এই হলো সব পাম বাগানের মধ্যে ধরা হয়েছে মাছ বন্ধুরা, দেখো মাছ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।
এই
দেখো মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে কত মাছ পাওয়া যায়, দেখো সব।
আজকে
আর যেগুলো জল সেচে মাছ ধরা হয়েছে, কোনো ছিপ দিয়ে না, জাল দিয়ে না।
Besar ni Harun
দেখো
বাড়িটা নিয়ে নিয়েছি।
Tadi pun dia orang sigi lebih juga kan.
দেখো সব মাছ।